প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক 2025 দর্শন বিষয়ের সম্পূর্ণ সাজেশান তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে এখান থেকে প্রশ্নগুলি দেখে নিই। দ্বিতীয় অধ্যায় বচন, এইখান থেকে প্রশ্ন রেখেছি 1, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ আলোচনা করো। 2, নিরপেক্ষ বচনের ব্যাপ্যতার নিয়মগুলি আলোচনা করো। 3, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। অথবা এইখান থেকে লজিক আসতে পারে, বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য বা গুণ ও পরিমাণ উল্লেখ করো। অর্থাৎ তিনটি বড় প্রশ্ন, তার সঙ্গে লজিক থাকবে, যে কোনো একটা অংশ করলেই হবে। চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান। 1 নম্বর প্রশ্ন, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি আলোচনা করো। 2, বস্তুগত বিবর্তন কাকে বলে? একটি উদাহরণ দিয়ে আলোচনা করো। একে কি প্রকৃত বিবর্তন বলা যায়? আলোচনা করো। 3, আবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ আবর্তনের নিয়মগুলি আলোচনা করো। এই তিনটি প্রশ্ন। এর সঙ্গে লজিক যেটা থাকবে, যে বাক্যগুলিকে তর্ক বিজ্ঞান সম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন করো বা বিবর্তন করো, কিংবা থাকতে পারে আবর্তনের বিবর্তন করো। অর্থাৎ নোটস পড়লেই তিনটে পড়বে, অথবা লজিক করলে আবর্তন বিবর্তন ভালো করে প্র্যাকটিস করবে। এবারে আমরা চলে আসি পঞ্চম অধ্যায়। 1, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করো থাকবে। তাহলে এখানে থাকবে কি, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার করো, প্রশ্ন দেওয়া থাকবে এবং সেটিকে যুক্তি আকারে সাজাতে হবে, তারপরে বৈধতা বিচার। কিংবা যারা পারবে না তাদের জন্য অথবা অংশে থাকবে টিকা লেখো, যেমন নিরপেক্ষ ন্যায়, অবৈধ পক্ষ দোষ, চারিপদ ঘটিত দোষ, অব্যাপ্য সাধ্য দোষ, নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, অবৈধ পক্ষ দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ হেতু দোষ, এইরকম বিভিন্ন টিকা লেখো থাকবে। একাদশ অধ্যায় থেকে অর্থাৎ মিলের পরীক্ষণ পদ্ধতি থেকে দুটি প্রশ্ন করে যাবে। এক হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা, অথবা মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা। একটি প্রশ্ন সরাসরি থাকবে আর একটি উদাহরণ দিবে, তোমাকে চিনে নিতে হবে কোন পদ্ধতি, দিয়ে উত্তর করতে হবে যে কোনো একটি। দ্বাদশ অধ্যায়ে থাকবে আরোহমূলক দোষ, যেমন নিচের আরও যুক্তিগুলি বিচার করো আর কোনো দোষ থাকলে উল্লেখ করো, তাহলে এখানে বিচার দিবে এবং তার অথবা অংশে থাকবে সংক্ষিপ্ত টিকা লেখো। যেমন বিভিন্ন দোষ, মন্দ উপমা যুক্তি, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, কোনো অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, সহকার্যকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ, এই দোষ অংশ থাকবে। অর্থাৎ এই যে প্রশ্ন কয়েকটি লিখতে হবে তোমাদের এবং তার বিপরীত অবস্থায় যে লজিকগুলো থাকবে সেগুলো তোমাদের সামনে আলোচনা করলাম। এগুলোই এখন প্র্যাকটিস করো, আশা করি তোমরা সমস্ত প্রশ্ন এখান থেকেই কমন পেয়ে যাবে। আর পরবর্তী বিষয়ের সাজেশানগুলি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।